আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো মনিপুর হোতাপাড়া গাজীপুর ঢাকা বাংলাদেশ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে, অনেক প্রতিষ্ঠান আছে। এখানে বেশ ব্যবসায়িক একটি এলাকা বলা যায়। মণিপুর বাজারটি হচ্ছে ঢাকা টু ময়মনসিংহ রোডের থেকে একটু ভিতরে। এই রোড দিয়ে অটো বা ইজি বাইকে যেতে দশ মিনিট সময় লাগে। এটি হচ্ছে মণিপুর বাজার। এখানে বেশ ভালো ভালো ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, অনেক দোকান আছে যেগুলো দেখতে পাচ্ছেন। একটি সুন্দর ফলের দোকান, প্রচুর ফল রয়েছে। তার পাশে এখানে মেডিকেল সেন্টার আছে, মোবাইলের দোকান আছে। এভাবেই বিভিন্ন দোকান বা শপ এখানে আছে। এই রোড দিয়ে মণিপুর বাজারে যেতে হয়। এলাকাটা খুবই সুন্দর, চমৎকার। আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা গাজীপুরের খুব পরিচিত গাছ, এটাকে বলা হয় গজারি গাছ।
একটা সাইজ দিবেন কে ভাই? ওয়েট কম ঠিক আছে, কিন্তু আপনি একটা সাইজ দিলে একটা এক পিস দিলে হবো না, আপনি পুরো সাইজ দেওয়া লাগবে। অন্য কালারের পুরো সাইজ দেন, ওটা একটা পিস দেন। অন্য অন্য কালারের পুরো।
আমরা এখন প্রায় মেন রোডের কাছে এসে গেছি। এই রোড দিয়ে মণিপুর যেতে হয়। আজ প্রচুর বৃষ্টি হয়েছে, যে কারণে প্রকৃতি খুব আজ সবুজ।